সত্যি কখনো নেওয়া যায় না। সত্যি কথার ধার এত, সেই ধারে ফেটে চিড়ে চৌচির হয়ে যায়। বড্ড সত্যি কথা গায়ে লাগে, তাই না? একটা মানুষকে দিনের পর দিন, দিনের পর দিন বলে যাবে, সেই মানুষটা কোনোদিন পেছন ফিরে কোনো ফিডব্যাকে কোনো আঘাত দেবে না, এটা চিন্তা ভাবনা করা একদম ভুল। তাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে সীমা, যাকেও বলে এখন জলহস্তি বলছে, বাংলাদেশের কুলাঙ্গার মানে আরশকে, আর সঞ্জয়কে এই দেশীয় কুলাঙ্গার বলছে। এই তিনটে মানুষকে ও তিনটে আখ্যা দিচ্ছে আর মাঝে মাঝে এদের নিয়ে কথা বলে। তাই এবার বলি, বাংলাদেশের কুলাঙ্গার, তার মুখের খিস্তি এত খারাপ যে ইন্ডিয়ান মেয়েদের নিয়ে নোংরা নোংরা কথা বলে, আর আমরা কিছু বাংলাদেশি ইন্ডিয়ান কুলাঙ্গার নিয়ে এবং কুলাঙ্গার তাকে সাপোর্ট করছি। অবশ্যই একদম ঠিক, একদম ঠিক। আরশ তার সিআইডি বাহিনীর মাধ্যমে নূতন নূতন তথ্য তুলে আনছে, একটাও মিথ্যে তথ্য নয়। ওর চ্যানেল থেকে যে কটা ভিডিও, যে কটা কথা রিভিল হয়েছে, প্রত্যেকটা সত্যি কথা মানুষের মুখোশ খুলে দিতে সাহায্য করেছে। মানুষ মানে আমাদের ফোকলা আর টিনুর বড্ড গায়ে লাগছে দালালের। আরশ ইন্ডিয়ান মেয়েদের নিয়ে নোংরা নোংরা ভিডিও করে, আর আমরা ইন্ডিয়ান লোক হয়ে তাকে কেন সাপোর্ট করি? ইন্ডিয়ান মেয়েদের নিয়ে নোংরা নোংরা ভিডিও করে মানে কি নোংরা বলে রে, কি নোংরা বলে? ইউটিউবে এসে যারা নোংরা ছড়াচ্ছে তাদেরটা দেখে শুধু আরশ নয়, সবাই বলে, আমরাও বলি। আর তোর কথা। তাই এবার বন্ধুরা চলো, আরশ যখন ইন্ডিয়ার মেয়েদের নিয়ে নোংরা কথা বলে, সেই পরিবর্তে আমাদেরও তো কিছু বক্তব্য থাকতে পারে, তাই না? আরশ, এ কি, এ কি করলি তুই? তুই এমন ভান্ডা ফুটে দিলি যে আহারে, দালালের মুখ লুকানোর জায়গা নেই। টিনুকে সাপোর্ট করছে অন্ধের মতো প্রত্যেকটা ভিউয়ার্স। ওর এখনকার কমেন্ট বক্স, সকালের কমেন্ট বক্স, একটা পজিটিভ ভিডিও কমেন্ট নেই, একটা পজিটিভ কমেন্ট নেই, প্রত্যেকটা নেগেটিভ কমেন্ট। বলেছিল না মন্দিরাকে নেগেটিভ কমেন্টে ভরে গেছে, সন্দীপকে বলছিল না কমেন্ট বক্স দেখে বোঝা যায় কে ভালো কে খারাপ, কমেন্ট বক্স দেখে বোঝা যায়, ভিউ দেখে বোঝা যায় কে ভালো কে মন্দ। সন্দীপের কমেন্ট বক্সে খারাপ কমেন্ট আসে, ভিউ কম, আর টিনুর কমেন্ট বক্সে আগে খারাপ আসতো, এখন ভালো আসছে। তোর কমেন্ট বক্সের কথা একবার চিন্তা কর। আরশ ইন্ডিয়ার মেয়েদের নিয়ে নোংরা কথা বলে, তুই কোন দেশের বাসিন্দা? তুইও তো ইন্ডিয়ার মহিলা, আর তুই ইন্ডিয়ার মহিলাদের চরিত্র যেভাবে হনন করিস তোর মুখ দিয়ে, আমার মনে হয় আরশ তোর কাছে অনেক বাচ্চা রে, অনেক বাচ্চা। তুই কাকে কাকে নিয়ে বলেছিস?
কণিকাকে নিয়ে 1.5 বছর ধরে বলেছিস, এখন তোর মুখটা নেহাত কণিকা সেলোটেপ মেরে দিয়েছে, তাই তোর হিম্মত নেই তার বিরুদ্ধে দাঁড়িয়ে একটা কথা বলা। তোর এই হিম্মত যেদিন উঠে যাবে সেদিন তোর আসল রূপ দেখতে পাবো। অবশ্য ততদিনে তোর কথা বলার অধিকার থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ। তুই ওদের বাড়ির প্রত্যেকটা মানুষকে রেড লাইট এরিয়ায় দাঁড় করে দিয়েছিস, কি প্রমাণ আছে তোর কাছে? কি প্রমাণ আছে তোর কাছে? কথাগুলো বারবার বলতে হয় কারণ ওর কারণে। আরশ যদি ইন্ডিয়ার মেয়েদের অপমান করে, তাদের চরিত্র নিয়ে কথা বলে, তাহলে ও যে মেয়েদের চরিত্রগুলো নিয়ে কথা বলে তারা কোন দেশের বাসিন্দা? আর ওকে বা যারা সাপোর্ট করে তারা কি এই দেশীয় নয়? তাহলে কেন বারবার বাংলাদেশি বাংলাদেশি কেন, বাংলাদেশকে কেন টানা হবে? আজকে আমরা যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছি, শুধু কি ভারতবর্ষের মানুষ আমাদের দেখে? না, সেখানে সারা বিশ্বের মানুষ দেখছে। ক্যামেরাটা, সারা বিশ্বের মানুষ দেখছে। সেখানে তারা যদি দেখে, তাতে যদি আমার রেভিনিউ হয়, তাহলে কে কোথা থেকে বলছে তার নাম, সেই দেশকে টেনে কেন কথা বলা হবে? বাংলাদেশের মানুষ তোকেও ভিউ দেয়, এমনও সাপোর্টার আছে দেখেছি যে তোর ওই নোংরা কাজে সেই বাংলাদেশের ভিউয়ার্স তোকে সাপোর্ট করছে। আজকে কণিকা, উজ্জ্বল, তাদের বোনেদের, তাদের দাদাকে, তার শাশুড়িকে, তার বাবাকে নিয়ে 1.5টা বছর তুই লাঙল চালিয়েছিস, তাদের ফালা ফালা করে দিয়েছিস। আচ্ছা, তুই একটা প্রশ্নের উত্তর দে তো। ম্যান্ডি তো তোকে ডেকেছিল, তার আগে তুই মেসেজ করে এবং তুই ফোন নাম্বারটা একজনের কাছ থেকে নিয়ে তাকে ফোন করেছিলি। পরে ও যখন বুঝলো যে তোর ইন্টারেস্ট আছে এই বিষয়, তোকে ডাকলো। স্টেশনে গিয়ে তোকে যখন মেসেজ করে ডাকলো, তোকে তো ডেকেছে, কেউ বলেনি তো যে তুমি কাউকে নিয়ে আসো। প্রথমবার তুই মন্দিরার সঙ্গে দেখা করতে যাচ্ছিস, তোকে মন্দিরা ডেকেছে, বুঝলাম মন্দিরা তোকে ডেকেছে, কারণ সেই সময় তার একটা জোরদার সাপোর্টার দরকার ছিল, যে সাপোর্টটা আমাদের কাছ থেকে পায়নি, বিশেষ করে আমার কাছ থেকে, কারণ সে তখন পরকীয়া করছে, তাকে তো আমি সাপোর্ট করবো না। তুই স্টেশনে একা ডেকেছে তোকে, তুই হুলকে নিয়ে গেলি কেন? তুই হুলকে নিয়ে গেলি কেন? ওখানে যদি আমি হতাম না, আমি গিয়ে ম্যান্ডিকে, মন্দিরাকে জড়িয়ে ধরে বলতাম, বাড়ি চল, বাড়ি চল, এটা তোর জায়গা না, তুই একা থাকতে পারবি না, তোর বাচ্চা আছে, তোর স্বামী আছে, তোর নিজস্ব ঘর আছে, সেখানে চল, ভুল করিস না। সে যদি আমার কথা শুনতো তাকে নিয়ে তার বাড়ি পৌঁছে দিয়ে আসতাম, আর সে যদি আমার কথা না শুনতো ওখান থেকে ওর মুখের উপরে বলতাম তোমাকে আমি সাপোর্ট করতে পারছি না। সে তো আমাকেও ওই কথাগুলো দিয়ে আমাকেও বলেছিল তাকে সাপোর্ট করতে। আমি দুটো ভিডিও সোমনাথকে নিয়ে করেছিলাম, তখন সম্পূর্ণটা আমি জানতে পারিনি, যখন জানতে পারলাম তখন তার সাপোর্টে নেই, তখন তার সাপোর্টে নেই। তখন যদি আমি মন্দিরার সাপোর্টে কথা বলতাম তাহলে আমারও তোর মতো অত ভিউ হতো। পারিনি সেটা করতে, করতে পারিনি। আর আজকে তুই আমাকে বলছিস বুড়ি দালাল মন্দিরার পাচাটা, মন্দিরাকে সেদিন কেন সাপোর্ট করতে গেছিলি? তখন তো মন্দিরা নোংরা ছিল, আর এখন মন্দিরা সংসার করছে। এখন তুই সেই পুরনো কথাগুলো তুলে তাকে বলছিস, কে কাকে জড়িয়ে ধরেছিল, কে কার কতবার কি করেছে সেই গল্প দিচ্ছিস তুই। কতবার কে কাকে কি করেছে সেই গল্প দিচ্ছিস। তোর কাছে কেউ শুনতে চেয়েছে? শুনতে তো চায়নি না। আজকে দেখ, তুই যাকে সাপোর্ট করিস, যতক্ষণ সে নোংরামি করে ততক্ষণই তুই সাপোর্ট করিস। তুই নিজে বলেছিস, আমি তো ভেবেছিলাম সোমনাথের সঙ্গে মন্দিরের ডিভোর্সটা হয়ে যাবেই, তার মানে তুই ডিভোর্সের পক্ষপাতী, তুই ঘর বাঁধার পক্ষপাতী না, তুই ডিভোর্সের পক্ষপাতী। আজকে তুই দেখ, তোর সবাইকে নিয়ে সমস্যা, তুই নিজেকে এমন জায়গায় বসিয়েছিস সবাইকে নিয়ে তোর সমস্যা। কেউ তোর বিপক্ষে কথা বললে তুই আঙুল তুলবি, অথচ তুই লোকের বিপক্ষে কথা বলে যাবি। তুই একজনকে বলছিস, তোকে নিয়েও তো আরেকজন বলবে, তোকে নিয়েও আরেকজন বলবে। আজকে ওয়াইটিতে কত লোক আসে, কত লোক যায়, কারোর ভিউজ আপ হয়, কারোর ডাউন হয়, অনেক কিছু থাকে। কিন্তু আজকে দেখ, তুই নিজেকে শেরনি মনে করতিস, কিন্তু সেই শেরনির অবস্থা দেখ, প্রত্যেকটা মানুষ তোর উপরে বিরক্তিকর, আর প্রত্যেকটা মানুষের সঙ্গে তুই স্বার্থ নিয়ে মিশেছিস। এমন কোনো মানুষ নেই যাকে তুই ব্যবহার করে ছুড়ে ফেলিসনি। তুই হিসেব করে দেখ, তুই বলিস আমি কন্টেন্ট তৈরি করব, সেই কন্টেন্টের ভাগ অন্যজনের দেব কেন? তোর দলে যারা ছিল তোর কন্টেন্ট নিয়ে তারা কাজ করতো নাকি? তুই আগে ভিডিও নামাতিস, তোকে সাপোর্ট করে তারা ভিডিও নামাতো। যদি তাদের ভিডিও নামাতে দেরি হতো, তুই গিয়ে কি বলতিস? ভিডিও নামাও, ভিডিও নামাও, ভিডিও নামাও, এরকম করে তাদের উস্কাতিস। আর এখন তুই বলছিস তুই তাদের উপকার করবি না বলে তুই চলে এসে, সত্যি তুই স্বার্থপর। আজকে আরসের শাস্তি দরকার তুই বলছিস, আরস টিনুকে খারাপ খারাপ কথা বলছে, তোকে খারাপ খারাপ কথা বলছে, তার শাস্তি হওয়া দরকার। সীমা টিনুকে প্রেগনেন্ট করে দিয়েছে, তার শাস্তি দরকার। হ্যাঁ বুঝলাম তার অন্যায় করেছে, শাস্তি দরকার। রিম্পার গলাটা নকল করে সঞ্জয়ের কাছে ফোনটা যে করেছিল রিম্পার নাম করে, তুই রিম্পার গলা সেজেছিলি, এই কাজটা তুই কত বড় অপরাধ করেছিস। এটা কি পুণ্যের কাজ? পুণ্যের কাজ? সেই সময় রিম্পার যে পরিস্থিতি গেছে একবারও খেয়াল করেছিস? তখন তুই সরি বলিস, যে সরি বললে হয়ে গেল? এইটা কত বড় ক্রিমিনাল। রিম্পা তো তোকে দয়া করে ছেড়ে দিয়েছে, দয়া করে ছেড়ে দিয়েছে, কারণ তার স্বামী এসব জিনিসে প্রশ্রয় দেয়নি, তার দুটো ছোট বাচ্চা আছে, এসব ঝামেলায় সে জড়াতে চায়নি। রিম্পার গলা নকল করে তুই সঞ্জয়ের কাছে ফোন করে রিম্পাকে ওয়াইটির দরবারে ছোট করতে চেয়েছিস। আজ অব্দি কেউ করেছে এরকম? আজ অব্দি কেউ করেছে? তুই শ্যাডো চ্যানেল নিয়ে যেসব বুগনি মারছিলি না, তখন তোর একবারও মনে হয় না যে এই কাজটা তুই করেছিস, একদিন তুই করেছিস।
তোর থেকে নোংরা কাজ নিজের চ্যানেল গ্রো করার জন্য এই ওয়াইটিতে আর কেউ করেনি, আর কেউ করেনি। তুই একদিকে, সবাই তোর বিপক্ষে। তাহলে কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস যে সুদর্শন চক্র নিয়ে তুই দাঁড়িয়ে আছিস, আর চারিদিকে যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে সৎ অসৎ, আর তুই একা সৎ, তুই একা অসৎ। রিম্পার গলাটা কেন নকল করেছিলি? রিম্পাকে ছোট করার জন্য পেরেছিস? দেখ এখন তোকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে থুতু মেরে যাচ্ছে। তোর কমেন্ট বক্সটা দেখ, তোর কমেন্ট বক্সটা তোকে পরিচয় করিয়ে দেয়। আচ্ছা, বাংলাদেশের কুলাঙ্গার আরও খিস্তি মারে, তুই খিস্তি ওয়াইটিতে যদি কেউ খিস্তি প্রচলন করে সেটা হচ্ছে তুই। ইউটিউবে কোনো চ্যানেল থেকে যদি খিস্তির জন্ম হয় সেটা ছিল তোর, সেটা ছিল তোর। হ্যাঁ, সীমাও খিস্তি করেছে, যতদিন খিস্তি করেছে তার ভিডিও আমি দেখতাম না, আমি ডাইরেক্ট ওকে বলেছি খিস্তি দেওয়া ভিডিও আমি দেখি না আর আমার পছন্দ হয় না। সেই ভিডিওগুলো না তোকে সাপোর্ট করে করতো, তোকে সাপোর্ট করে করতো। আজকে বলতে বাধা নাই সঞ্জয়, সঞ্জয় তোকে বুক দিয়ে সাপোর্ট করতো, বুক দিয়ে সাপোর্ট করেছে তোর জন্যে। আমার বিরুদ্ধেও কিন্তু সঞ্জয় আমার মতো বিধবা সেজে, কাপড় পরে, মহিলা সেজে, পরচুলা সাদা পরে ভিডিও করেছিল টুনটুনি দিদি বলে, মনে পড়ে? তোকে সাপোর্ট করার জন্য। তুই তার সঙ্গে পরকীয়ার নাটক করতে চেয়েছিলি, সে রিভিল করেছে। তুই তাকে গভীর রাতে ফোন করতিস, তুই তার মানে তুই আর তোর স্বামীর ঘনিষ্ঠ মুহূর্তে তার ফোন তুই রিসিভ করতিস। এই কথাগুলোকে মিথ্যা? এই কথাগুলোকে মিথ্যা? তাহলে তোর কি শাস্তি হওয়া উচিত বলতো? তোর কি শাস্তি হওয়া উচিত? আজকে তুই জয়িতার ছেলেকে মিস you বলেছিলি, মিস you বলেছিলি কেন? মিস you কাদের বলে? সে একটা তোর ছেলের বয়সে, আজকে যদি তোর যে বয়সে, তোর যদি ঠিক বয়সে বিয়ে হতো আর ঠিক বয়সে সন্তান হতো, জয়িতার ছেলের মতোই তোর সন্তান থাকতো। তুই সন্তানের মতো তাকে বলেছিস মিস you. আমরা বলি কখনো বান্ধবীর ছেলেকে মিস you? বলি না কখনো। তাই তুই বলেছিস, তার অনেক রকম ক্লারিফিকেশন তুই দিয়েছিস। কটা ঢাকবি তুই? তোর ইতিহাস যদি খুঁড়ে সবাই বের করে আনতে যায়, অনেক কিছু তোকে বেরিয়ে আসবে, অনেক বেরিয়ে আসবে। প্রথম কথা, তুই ভিউয়ার্সদের সঙ্গে ধোকা খেলেছিস, ধোকাদারি খেলেছিস, আর তোর ভিউয়ার্সদের লজ্জা শরম কিছু নেই, তাদের মিথ্যা বলেছিস আর তারা শুনেছে। তুই বলেছিলি কণিকা পরকীয়া করে, তার প্রমাণ তোর কাছে আছে, প্রমাণটা দেখাতে পারবি তো? আজকে মন্দিরা কেস করেছে, প্রমাণ দিতে পারবে না, ওড়না নিয়ে মুখ ঢেকে বাড়িতে আসবে। তোরও তো দিল্লি যেতে হবে, ওড়না নিয়ে যাস, ওড়নায় ওই মুখ ঢাকা চলবে না, কম্বল নিয়ে যাস, আর নইলে হনুমান টুপি নিয়ে যাস। ওই চোখের কাছে দুটো ফুটো রাখবি, হনুমান টুপিটা গলাবি, তারপরে আসবি। আজকে মন্দিরা তোকে যে বিশ্বাস করে কথাগুলো বলেছিল, হ্যাঁ সেই কথাগুলো নোংরা, তোকে যখন জিজ্ঞেস করবে উকিলে, ওকে আপনাকে বলতে বলেছিল, তখন তুই সেই ভিডিওটা শোনাবি যে তোমার কাছে যা আছে দেখাও। ওই ভিডিওটার অর্থ যে বুঝবে না, সে বুঝবে যে ওটা তোকে ব্যঙ্গ করে বলেছিল, ঠাট্টা করে বলেছিল, ঠাট্টা করে বলেছিল। আজকে তুই বলছিস যে তোকে নিয়ে যারা ভিডিও করে তারা যদি তোর বিপক্ষে দুটো কথা বলে তার মানে বোঝার চেষ্টা করবি। তখন তো সেই দল অনেস্ট দল, তখনও তোকে বলেছিল, অন্যায় কথা তো কিছু বলেনি। আজকে তুই লোকে যখন কণিকা উজ্জ্বলের বাড়িতে আমাদের সমাধি তন্দা আর ওই সীমা ওয়ার্ল্ডের সীমা গেছিল, তুই বলেছিলি উজ্জ্বল কণিকার মুখ এনে বোতলে ভরে রোজ একটু একটু করে খাচ্ছে। তুই যখন মৌয়ের মিটাপে গেলি তখন সীমা, সঞ্জয়, সঞ্জয় অবশ্য অনেক পরে, মুনমুন এরা সবাই যখন বললো যে তুমি কেন গেছো, তুমি কিসের মুত আনতে গেছো, তারা তো অন্যায় কিছু বলেনি। একটা দলের মধ্যে তুই থাকছিস, একটা দলের মধ্যে তুই থাকছিস, একটা গ্রুপের মধ্যে থাকছিস। আমাদের অবশ্য কোনো দল ছিল না, আমরা কোনোদিন কাউকে বলে কোনো ভিডিও করিনি, কোথায় যাব কি করব না কি করব কারোর সঙ্গে আমরা সেভাবে মিশতাম না। কিন্তু তুই দলের মধ্যে থেকে দলের সাথে বেইমানি করেছিস, কারণ তুই বলছিস না যে আমি কন্টেন্ট আনবো আর সবাইকে ভাগ দেবো না। তোর হয়ে যারা লোকের কাছে গালি শুনেছে, তোকে কভার করতে যারা খিস্তি মেরেছে, তাদের তুই কৈফিয়ত দিবি না তুই কি করছিস, কোথায় যাচ্ছিস? কারণ তুই তো তাদের ভরসায় তখন ভিডিও করতিস, তুই তাদের ভরসায় ভিডিও করতিস। আজকে খিস্তির কথা বলছিস, খিস্তির কথা বলছিস, তুই তো নিজে খিস্তি মারতিস। সীমা তোর দলে ছিল, সীমা খিস্তি মারলে, মিলি চ্যাটার্জি খিস্তি মারলে তুই সেখানে গিয়ে হাততালি দিতিস। আজকে তুই আরসকে টানছিস, এই আরস তোর পক্ষ হয়ে অনেক খিস্তি মেরেছে লোককে, অনেক খিস্তি মেরেছে লোককে। সঞ্জয় নিজে স্বীকার করেছে যে তোর জন্য সে কুলাঙ্গার নামটা পেয়েছে, আজকে কুলাঙ্গার নামটা তোর জন্য পেয়েছে, আবার তুই তাকে এখন কুলাঙ্গার বলে ডাকছিস। তো লজ্জা করে না, তাই না? তোকে সাপোর্ট করে ভিডিও না নামালে তুই গিয়ে তুই মেসেজ করে ফোন করে বলতিস ভিডিও নামাও, ভিডিও নামাও। আজকে সঞ্জয়ের রেপিস্ট কথাটা কোথা দিয়ে উঠেছে? সঞ্জয় রেপিস্ট কথাটা কোথা দিয়ে উঠেছে? তোর জন্য, তোর সাপোর্টে ভিডিও করে সঞ্জয় কুলাঙ্গার রেপিস্ট এই আখ্যাগুলো পেয়েছে। সেই মানুষটা তোকে নিয়ে আগে থেকে ভিডিও করেনি, অথচ তোকে তুই যখন মন্দিরার বাড়ি গেছিলি তখন তোকে ফোন করে জিজ্ঞেস করেছিল ওখানে কি পরকীয়ার গল্প আছে? তুই বলেছিলি না। কাছের মানুষকে এত বড় মিথ্যা কথা বলতে পারলি? আর এখন যখন প্রমাণ হয়ে গেল তুই হুলকে ডেকে নিয়ে মন্দিরার সঙ্গে দেখা করতে গেছিলি, তখন তোর মুখটা কোথায় থাকলো? তোর লজ্জা করে না, তাই না? তোর মুখে এখন লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুন শুন করে মুতে দিচ্ছে। তোর কমেন্ট বক্সটা দেখ, সন্দীপের কমেন্ট বক্স তুলে তুলে ভিডিও করতিস না, তোর কমেন্ট বক্সটা পড়। বন্ধুরা গিয়ে ওর কমেন্ট বক্স, ওর ভিডিও দেখো না, ওর ভিডিও দেখো না, ওর কমেন্ট বক্সটা ওখানে গিয়ে দেখে এসো, পড়ে এসো, আর একটু উত্তর দিয়ে এসো। মানুষ কি করে তোকে, মানে কি বলবো, এখন যারা দেখছে না তোর জোকারগিরি দেখতে যাচ্ছে। তোর ভিডিও নাকি সত্য উদ্ঘাটনের। কি সত্য উদ্ঘাটন করেছিস? কি সত্য উদ্ঘাটন করেছিস আজ পর্যন্ত? তুই মন্দিরা তার শ্বশুর বাড়িতে সংসার করছে, তার স্বামী নিয়ে, তার সন্তান নিয়ে, তারা নাকি খুশি নেই। কেন তোর কানে কানে বলেছে মন্দিরা খুশি নেই? তাদের দেখে নাকি তুই বুঝছিস। তাহলে তুই তোর বরের সঙ্গে যে খুনসুটি করিস ওগুলো জোর করে, তুইও তো তোর বরের সঙ্গে খুশি নেই, খুশি নেই, তুই জোর করে ক্যামেরায় এসে নাটক করিস, সেই জন্য তুই বুঝতে পারিস আর সবাইও নাটক করছে, তাই না? তোকে মন্দিরা তার মার বিরুদ্ধে বলালো, তুই বললি? তুই কচি খুকি, তুই কচি খুকি, তোকে বলতে বললো মন্দিরা আর তুই বলে দিলি। তোকে দিয়ে মিথ্যে কথা একবারও ভাবিসনি যে এই কথাগুলো সত্যি কি মিথ্যে আমি একবার যাচাই করে নি? না, তোর তো সেসব দেখার দরকার নেই। টাকার বড় জ্বালা, তোর টাকার বড় জ্বালা। অ্যাকচুয়ালি বন্ধুরা রাগ কোথায় জানো? যখন কিউআর কোড দিয়েছিল তখন কিন্তু মন্দিরা ওকে এক টাকাও দেয়নি, জিজ্ঞেসও করেনি ফোন করে যে তুমি কেমন আছো, কারণ জিজ্ঞেস করবে কি করে? তখন তো সোমনাথের বেড়াজাল পড়ে গেছে যে দুটো জায়গায় তুমি যোগাযোগ করতে পারবা না, কারণও আছে। ভায়া মারফত পিয়নগিরি করতো। ওই যখন স্কুলে আমরা পড়তাম দেখতাম একটা ছেলে একটা মেয়ে যদি প্রেম করে না, মাঝখানে দুজনার পিয়ন থাকে, এর পিয়ন ওর পিয়ন, ওরা চিঠি দেয় ওকে, এইভাবে চিঠি চালাচালি করতে গিয়ে অনেকে আবার ধরাও পড়ে যেত। তা এই মন্দিরার পিয়ন দালাল হচ্ছে এই দালাল দিদি। আজকে প্রিয়ার ছেলে অসুস্থ, মন্দিরা সেখানে এক কথায় টাকা পাঠিয়ে দিয়েছে। অ্যামাউন্টটা ও যখন বলেনি আমি বলবো না, তোকে কিন্তু এক টাকাও দেয়নি, কারণ তোকে চিনে গেছিল যে তুই কি মানুষ। আচ্ছা বন্ধুরা, তোমরা যে বলছো ওর এই যে ও ঘরে বসে কেস লড়ছে, ওর যাওয়া লাগেনি কোর্টে, ওই যে কথাটা বলে নিজের কত ক্রেডিট নিল, আমি তোমাদের কাছে একটু সেটা খোলসা করে দিই, ও তো করবে না। দিল্লিতে কেসটা উঠেছে, যেদিন হিয়ারিং ছিল তার আগে ও চিঠি পাওয়ার পরে ও সেই মনে আছে সেই ঝাড়গ্রামে গিয়ে ওকালতনামায় সই করে দিয়ে এসেছিল। ওর হয়ে উকিল পিটিশন করেছে দিল্লি কোর্টে যে আমরা সময় চাই, কিংবা তার আগে সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করেছিল আমার কেসটা ওয়েস্ট বেঙ্গলে পাঠানো, মানে ট্রান্সফার করে নেব। এই কেস ট্রান্সফার করা, সময় চাওয়া, এর জন্য পার্টিকে যেতে হয় না, পার্টিকে যেতে হয় না। কিন্তু যখন হিয়ারিং শুরু হবে একটা সময় এসে কোর্ট কাচারির ব্যাপারটা না অনেক ঢিলে হয়। আর এ তো সামান্য মামুলি পাতি কেস, বড় বড় ক্রিমিনাল কেস, তাই হিয়ারিং হতে দেরি হয়, এ হাজির হয় না, ও হাজির হয় না, এ করে। তা ওর যখন হিয়ারিং চালু হবে প্রত্যেকটা হিয়ারিংয়ে ওর উপস্থিত থাকতে হবে, তখন আর ঘরে বসে হিয়ারিং দেওয়া চলবে না, ঘরে বসে হিয়ারিং দেওয়া চলবে না। আর পর পর তিনটে ডেটে যদি অ্যাবসেন্ট হয় মেডিকেল ছাড়া, ওকে কিন্তু ওয়ারেন্ট বেরিয়ে যাবে। অবশ্যই এটা সিভিল স্যুট, এতে ওয়ারেন্ট বেরোয় কিনা আমার অতটা জানা নেই, ক্রিমিনাল কেসে ওয়ারেন্ট বেরোয়। তবুও হিয়ারিং চলাকালীন কিন্তু ঘরে বসে হিয়ারিং করা যায় না, ওর উপস্থিত থাকতে হবে। তাই এই যে মানুষকে যে বোকা বানায়, ক্ষমতা কতদূর ক্ষমতা আমার, আমি ঘরে বসে কেস লড়ছি। দেখা যাক তুই কতদিন ঘরে বসে তোর খাটে বসে তুই কেস লড়তে পারিস। আর যদি সত্যিই তোর কোনোদিন কোর্টে না যেতে হয় তাহলে বুঝবো তোর উকিলেরও ক্ষমতা আছে, তোরও ক্ষমতা আছে। তা ওকালতিতে মানে ল পড়ার জন্য ভর্তি হয়েছিস? কোথায় ভর্তি হলি রে একটু বলিস, কত কি খরচা হলো, কত কি খরচা হলো? তোর বয়সী অনেক ছেলে মেয়ে আছে যারা ল পড়ার জন্য শখ আছে অথচ করতে পারে না, লাইন ঘাট জানে না। তুই একবার বলিস যে কোন কলেজে আর কত দিনের জন্য ল পড়তে যাচ্ছিস সেটা একবার বলিস। নাকি মুহুরি হবি, কোনটা? আরে মুহুরি হলেও তার এখন লাইসেন্স লাগে রে, ওই বটতলায় বেঞ্চি পেতে মুহুরি গিরি করতে গেলেও তার একটা লাইসেন্স লাগে। কবে রাম রাজা হবে আর হনুমান মন্ত্রিত্ব পাবে? বাবা, প্রথমে তো বলেছিলি আমি নিজের লড়াই নিজেই লড়বো, সিনেমা দেখিস খুব, তাই না? প্রথমেও বন্ধু ও বলেছিল যে কেস কাবারি হোক, নিজের লড়াই কণিকার বিরুদ্ধে, আমার লড়াই আমি লড়বো। তা হঠাৎ করে পয়সা দিয়ে উকিল রাখতে গেলি কেন? পয়সা দিয়ে উকিল রাখতে গেলে ভুলে গেছিস? অ্যাকচুয়ালি তোর মাথায় গন্ডগোল আছে, আর তুই তো এখন পুরো পাগলি। একটু মাঝে মাঝে ব্রাহ্মী শাক খাস। তুই কি বলিস সকালের ভিডিওতে বিকেলে মনে থাকে না। তুই বলেছিলি কণিকার কে নিয়ে ভিডিও করার সময় যে আমার নিজের কেস আমি নিজে লড়বো, আমার নিজের কেস আমি নিজে লড়বো, সমস্ত প্রমাণ নিয়ে গিয়ে হাজির হবো। তা হঠাৎ করে পয়সা নিয়ে উকিল ধরলি কেন? এত টাকা কিউআর কোড করে ভিক্ষে করে উকিল ধরলি কেন? তাহলে তার লোকে তোকে ভিখারি বলতে পারতো না। তুই নিজের লড়াই নিজের লড় না। আর কি এক সপ্তাহের মধ্যে তোর ওকালতি পড়া শেষ হয়ে যাবে? শেষ হয়ে যাবে। দেশে নাকি উকিলের অভাব হবে, ওর বিরুদ্ধে কেস করার জন্য উকিলের অভাব হবে। কি নিজেকে ডন ভাবছিস? নিজেকে ডন ভাবছিস? শোন, হিটলারেরও পতন ছিল, আর তোর পতন তো এই ওয়াইটিতে আমরা দেখে যাব। তোর পতন এই ওয়াইটিতে আমরা দেখে যাব। দেখ তোকে নিয়ে ভিডিও করি, হ্যাঁ অবশ্যই করি, তোকে নিয়ে অবশ্যই করি। তুই যখন লোককে নিয়ে করিস, তোকে নিয়ে ভিডিও করতে তো আমাদের আপত্তি নেই। তুই কন্টেন্ট করিস, আমরাও কন্টেন্ট করি, কিন্তু যে কথাগুলো বলি না, সত্যি কথা তো তোর খুব আঘাত লাগে। বলছিস সন্দীপের অত্যাচারে টিনু বাড়ি থেকে বেরিয়ে গেছে, টিনুকে বাড়ি থেকে বের করতে নাকি সন্দীপ বাধ্য করেছে, সে করেছে পরকীয়া, তার জন্য সন্দীপ নাকি দায়ী। একবারও টিনুকে প্রশ্ন করছিস না যে তোর সম্পর্কটা কবেকার, তুই জানিস? আসল সত্যি শুনে নে, বিয়ের অনেক আগে থেকে, ছোটবেলা থেকে ওদের প্রেম, এবং সেই প্রেমকে ছাড়িয়ে সন্দীপকে বোকা বানিয়ে তোর ওই আমাবস্যা দিদি, অবশ্যই সে নিজে চরিত্রহীনা, তাই তার মেয়েকে তখন 5 বছরের জন্য বন্ধক রেখেছিল সন্দীপের কাছে। সন্দীপ কেন শাশুড়িকে প্রণাম করে না, কেন মা বলে ডাকেনি কোনোদিন? কারণ ওর শ্বশুর বাড়ির পরিবেশ বিয়ের পরে সন্দীপ বুঝে গেছে।
যে মেয়েটা, যে মা নিজের মেয়েকে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করতে সাপোর্ট করে, সেই শাশুড়িকে কোনো জামাই মায়ের জায়গা দিতে পারে না। প্রশ্ন করিস তো তোর টিনুকে, কবে থেকে প্রেমটা ছিল? এই 2.5 মাসের প্রেম নয়, 7 কি 27 দিনের প্রেম নয়, অনেক। ওই যে বলিস না যে সীমার ছেলে অপরিণত অবস্থায় বিয়ে করে ফেলেছিল চুলকানির জন্য, প্রিয়াকে বলিস অল্প বয়সে চুলকানির জন্য বিয়ে করে ফেলেছিল। এই টিনুও কিন্তু অনেক ছোট থেকে পোত পেকে গেছিল, তারও অনেক চুলকানি ছিল, তাই ওই ফোকলার সঙ্গে তার পরিচয়। এই কথাগুলো জানিস না তুই? আজকে ওর বাবা, টিনুর বাবাও নাকি কোথায় একটা সম্পর্ক আছে, টিনুর মাও নাকি কার সঙ্গে চলে গেছিল। আর বৌমাকে তো হাতে করে শাশুড়ি পরকীয়ার ট্রেনিং দিতে নিয়ে গেছে, নইলে শাশুড়ির সামনে কতদিন বিয়ে হয়েছে ওই বউটা পরপুরুষের গালে আবির লাগায়, আবির লাগায়। এগুলো ট্রেনিং দিচ্ছে টিনুর মা, টিনুর বৌদিকে হাতে কলমে পরকীয়ার ট্রেনিং দিতে নিয়ে গেছে। আর ওই ট্রেনিংটা টিনুর মা পেয়েছিল তার ঠাকুমার কাছ থেকে। ওই বয়স্ক ভদ্র মহিলা, যার এত বয়সে বাসের মধ্যে সে ঠাকুর মন্দিরে যেতে পারে না, আবার মাজা কাজ করে বাসের মধ্যে নাচতে পারে। এটা কালচার। ওই বয়সের একজন মহিলা বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে কোমর দুলিয়ে নাচছে, যেখানে তার নাতনির প্রেমিক বসে আছে। তা হোটেলে দিদিমাকে কি কোমরে মালিশ করার জন্য রেখে যায়? গেছে কি করতে? তীর্থ ঘুরছে না কি করতে গেছে? ওদের মাঝখানে সাপোর্টার হয়ে গেছে, ওদের মাঝখানে সাপোর্টার হয়ে গেছে, তাই না? এ বেলায় তোর কোনো মুখে কথা নেই, অথচ সতী নারীকে ঘষে ঘষে তুই অসতী করবি। মনে পড়ে না কণিকাকে কি কি বলেছিস? এমন এমন নোংরা নোংরা কথা বলেছিস যেগুলো আরশও বলে না, আরশও বলে না। আরশ তো তোর কাছে শিশু রে, তোর খিস্তির কাছে আরশের খিস্তি জন্ম নিয়েছে। কি বলবো তোকে বল? লজ্জা শরম ঘন্যা পিত্তি কিছু নেই তোর। তুই তোর মাকে খামাচু বলিস, তাহলে তুই অন্য মহিলাদের কি বলতে পারিস? তুই আবার ওই বাংলাদেশের কুলাঙ্গার বলছিস ওর শাস্তি হওয়া উচিত। ছি, তোর মুখে থুতু দিচ্ছে তোর কমেন্ট বক্সে। দেখ আর কি কি দেয় তোর মুখের পরে তুই বুঝতে পারবি। জনতা জনার্দন, তাদেরও সময় এসেছে তোকে চেনার, তোকে চেনার। কোথায় গেল সেই সব তোর ভিউয়ার্সরা যারা ঠিক করেছো, ভালো করেছো, বুড়ো দাদুর ইয়ে ধরেছো, সেই সব লোক কই? সেসব লোক কই? এখন তাদের কমেন্ট নেই কেন তোর কমেন্ট বক্সে? এখন তোকে থুতু মারছে কই? তারা কোথায়? সব থেকে আমার বেশি মনে পড়ে না ইলোরাদিকে, আমি খুব শ্রদ্ধা করতাম। প্রথম প্রথম আমার কমেন্টে এসে কমেন্ট করতো, ইলোরাদি সত্যি তুমি এই নোংরাকে সাপোর্ট করে আমার মন থেকে তুমি চলে গিয়েছো, কিন্তু তবুও না ভেতরে ভেতরে তোমাকে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি। যেদিন দেখলাম যে তুমি এই ডাইনির কথায় কনভেন্স, তুমি ওর কথায় অনুপ্রাণিত হয়ে তুমি তোমার অস্তিত্ব হারিয়ে ফেলেছো, মনুষ্যত্ব হারিয়ে ফেলেছো, সেদিন থেকে তোমার উপরে বড্ড করুণা হয়।
যাই হোক বন্ধুরা, একে যত বলবো তত কম হয়ে যাবে, বলতে তো হবেই। ও যখন ক্রেডিট নিতে আসবে, ও সব জানতা গামছাওয়ালা, তোর গামছা কতটা টাইট সেটাও তো দেখতে হবে। চলো তাহলে ভিডিওটি এখানে শেষ করি। আমার সঙ্গে কি একমত আছো? থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যদি কোথাও কোনো ভুল বলি অবশ্যই কমেন্ট করে বুঝিয়ে দিও যে এটা তোমার ভুল হয়েছে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।